poila boishakh এর দিনও নাকি কাজে যেতে হলো। শুভ নববর্ষ। হ্যাঁ জানি জানি ভিডিওটা দিতে এক সপ্তাহেরও বেশি আমি লেট করে ফেললাম। আসলে poila boishakh এর দিনই কাজে যেতে হয়েছিল, যেহেতু সেদিনকার কাজে ছিল আর আমার কোনো প্ল্যানও ছিল না, তো কি করব বাড়ি বসে কাজেই চলে গেছিলাম। আমরা তিনজনে এখানে মিলে কাজ করছিলাম। আর কাজের পরে এখানে দিদিটা এই নীলটা অনেক দিন ধরে বানিয়ে রেখেছিল, তো সেটা পরবে বলছিল, তো আজকে তাকে এটা পরিয়ে দিয়েছিলাম। পরার পরে ভীষণ সুন্দর লাগছিল তার হাতটা। কেন তো যা হয় ভালোর জন্যই হয়। বছরের প্রথম দিনই আমার সাথে একটা খুব ভালো জিনিস হয়েছিল। তুমি হয়তো বুঝতেও পারছো না তোমার আশেপাশে তোমার বন্ধু রূপেই বা কত টক্সিক মানুষ তোমার জীবনে আছে, হয়তো একটা সুযোগের অপেক্ষা তাদের আসল রূপটা ঠিক বেরিয়ে আসবে। তো আমার সাথেও ঠিক তেমনই কিছু হয়, যত টক্সিক মানুষ ছিল ভগবান নিজে থাকতেই তাদেরকে আমার জীবন থেকে বার করে দিচ্ছে। আমি ভীষণ থ্যাঙ্কফুল যে বছরের প্রথম দিনে এত শুভ জিনিসটা আমার সাথে হয়েছিল। বাড়ি এসে একটু মিষ্টিমুখ করছিলাম, যেহেতু poila boishakh বলে কথা, আমার জন্য মা এগুলো কিনে এনেছিল। এই বছরের কালেকশন তো আমাদের এইগুলো, তোমাদের কটা করে হলো?